মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত্তর সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে সংগ্রাম শুরু হওয়ার আগে তার চরিত্র ছিল সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরঙ্গালিদের উপর চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশে তথাকথিত বড় বড় যাত্রীর নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে কিন্তু পাকিস্তানে পারিল না দশ টাকা মানুষ কিন্তু তখন সেই দিক হারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে যে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময়

আমাদেরকে যুদ্ধ করতে হবে সমস্ত দেশে সর্ব লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলতে আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যা তাদের নির্যাতন বিশ্লেষণ বৈষম্যমূলক আচরণ বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেয় অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি চান তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে কিনে আমি এসে যুদ্ধ যোগ দেয় কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের প্রতি নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকে ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে নাকি কোনো খবর নাই চিঠি পত্রের আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওটা সম্পূর্ণ বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকই পরিবার সহকারে থাকতে বসতে পার কারণ বৌ বাচ্চনে এত আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাখ্যার আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন কর্নে নুর চৌধুরী মখমন বৈশোদের লেফটেন্ট নুর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে মূল রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধ জয়েন করি তা আমরা তো নিজেই ছিলাম স্পেশালাইজড অফিসার স্পেশালাইজ অফিসারের মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ার্কের জ্ঞান থাকে এবং

অতি সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে মানে প্রাইম শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব তারপর আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে ডিজিপনগর সরকারের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং আমাদেরকে থেকে নিয়ে আসার জন্য জেনারেল

আমাকে এবং মোদীকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর

দৃঢ়তার সাথে উৎপানের সাথে আলাপ করে আহ চলে যায় এবং মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে কেউ যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নিদর্শন আমাদের দেখো আক্তার অবস্থা এথেনিসিক এমে সবকিছু অদ্বি বোঝায় আর ডিডিসি হ্যাঞ্জি ক্রিয়েটেড ডিডিএইচডি যেটাকে প্লাস্টিক টাইজ বলা হয় মানে একদম ঠিক গল্প সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলতে একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ইউরোপিয়ান অ্যান্ড প্র্যাকটিস শেখায় স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট আর্মির যে পাঁচটা ব্রিগেডের

স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব করে আমার উপর আর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তার দিকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে তারপর চাকরি করতে থাকি চলতে থাকে এই হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রহের ছোট্ট বল এরপর কি আর কি জানতে চাও দুঃখিত না এরপরে যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় 5 বছর হলো ভিডিও লাইভ করে প্যাকেজ দেই সোফা ফর রিমেম্বার আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত 20 বা হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ টু ইউম যা হয় আল্লাহর ইচ্ছায় আমি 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 এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আরো হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরিফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টেস্ট হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করবো নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্যে কাজ করছে

ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করব পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন ওসমানী অ্যান্ড জেনারেল মানেশ্বর জয়েন্ট কমান্ড কমান্ডাবলিশ করার পর কথা ছিল

ভারতীয় বাহিনীর পক্ষে আর ওইদিকে মেয়াদি পাঠিস্তান আর্মি পক্ষ সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝারোদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দরকার বনে বাঁধারে আমাদেরকে কোন সরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে সরকার আওয়ামী লীগ সরকার

আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে কিছুই জানতো না যে কোন মুক্তি বলে ছিল হাজার হাজার লোক ব্যক্তি হয়েছে প্রাণ কিছু জানতো সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বললো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী বললো যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃত করে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বলল পৃথিবী কথা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনি তো ফোন করবেন আপনাকে ঢাকায় শহর জানেন তো আপনি দিল্লি হয়ে যেতাম উনি সেটাই করলেন দিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো এই সাত দফার চুক্তিতে সাইন করার পর সরকার গঠন করেছিল তার যে দিন আল ইসলাম

কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানালো এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার চোখ প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারী ধরুন আমেরিকের একটা গানকে আমাদের জাতির প্রেতাপে পেদা হলো জাতির সঙ্গে পৃথিবীর ইতিহাসে এমন কোন নদী আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতিসংঘ ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে ব্রিটিশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতিসংঘীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের আহ কিং হ্যাট তারপর দিয়ে সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী লন লন্ঠন করে ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্থন করে সন্তন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে